বন্ধুরা, আজকে কচু ক্ষেত পরিষ্কার করা হচ্ছে, কালকে আসবে ট্র্যাক্টর। এই যে এই কচুর যে এঁটেগুলো, ওইগুলো এই ঝাঁকাই করে করে ফেলে দেওয়া হচ্ছে। না হলে ওই এঁটেগুলো ট্র্যাক্টর দিয়ে যখন চষাবে কুচি কুচি হয়ে কেটে যাবে, আর হদ্দ মতন কচু গাছ বার হবে, নেড়িয়ে কুল হবে না। এই দেখুন কি বড় বড় মোটা মোটা এঁটে, এঁটে বিক্রি হয়, তবে আমাদের নিয়ে যাওয়ার টাইম নেই। এটা ছাড়িয়ে কত বড় বড় এঁটে,
সঙ্গে সঙ্গে ধান ফেলে দিলি।
খানিকটা পচেও গেছে তলার দিকে, আর ওপরের দিকগুলো ভালো রয়েছে। এঁটেগুলো বাগানে ফেলে দেওয়া হচ্ছে। ছেলে এদিকে জঙ্গল পরিষ্কার করছে ক্ষেতের ধারের।
এই এঁটেগুলো অনেক জায়গায় ভোটকচু বলে আমাদের বাজারে বিক্রি হয়। এগুলো এটা এরকম চেঁচে ভালো করে ধুয়ে নিয়ে যায়, খেতেও ভালো, গলে যায়। কিন্তু আমাদের সে সময় নিয়ে যাওয়া, নিয়ে গেলে 7-8 টাকা কিলো বিক্রি হয়।
একটু উঁচু করো কচুগুলো,
দেখতে কত সুন্দর।
এরকমভাবে ছাড়িয়ে নিয়ে গেলে সব কিছুই বিক্রি হয়ে যাবে।
এবারে তলাটা একটু এদের চেঁচে নিতে হবে, দিয়ে ধুয়ে নিয়ে যেতে হবে, এত সাদা চকচক করে।
যারা পাচ্ছে না তারা এসব সব নিয়ে যায় হাটে। এ দেখুন বন্ধুরা, ঝাঁকা নিয়ে চলে এসেছে ছেলে। এই এঁটেগুলো কুড়িয়ে ফেলে দিতে হবে তাই।
সেই ওই বাগান ফেলবে।
এই দেখুন বন্ধুরা, আমাদের বাচ্চা কাচ্চাগুলো সব চলে এসেছে।
জুতোটা খোল।
আয়।
কচু তুলে নিয়ে এসে আবার এই এক ব্যাগ ছাড়ানো হয়ে গেছে। এখনও অনেকটাই ছাড়াতে হবে, এখনও এক ব্যাগ ভগুয়া তোলা আছে।
ওই ব্যাগ দেখা।
এই দেখুন, এই এক ব্যাগ তোলা রয়েছে। তারপরে এদিকে এই দেখুন, এই এক ভগুয়া, এই এক ভগুয়া তোলা আছে, চাপা দিয়ে রাখা হয়েছে। আজকে তো সব ছাড়ানো হবে না, পরে হাটে নিয়ে যেতে হবে। আজকে এখন ওই পালং শাক মারতে যেতে হবে মাঠে।
কচুর বাজার ভালো তো, ওই জন্য এখনো আছে। কচু ছাড়ানোর দাম হচ্ছে না।
আজকে খুব একটা ময়লা নেই, শুধু শেকড়গুলো ছাড়িয়ে এরকম মুখটা একটু পরিষ্কার করে দিলেই হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, বাপের বাড়ির থেকে মুরগি নিয়ে এসেছিলাম, কত বড় বড় হয়ে গেছে দেখুন।
বাপের বাড়ি বলে তাড়াতাড়ি বলছে, এটা বাপের বাড়িতে এনেছি। এটা বাপের বাড়ির মুরগি বলে তাড়াতাড়ি বলছে, সবাই জানুক বাপের বাড়ির জিনিস।
তাই তো, বাপের বাড়ি
আগে পানি দিয়ে দিয়ে ধুয়ে নিয়ে যেত, পাতে ডলান দিলে গড় গড় করে কাল সাপ পরিষ্কার হয়ে যেত।
এসব কত কষ্ট ঝামেলা।
এগুলো আবার ওরা অনেকদিন রেখে বাসে দোকানদারেরা, দাগায় না রে, ধুয়ে দিলে তো পুরো কালো হয়ে, এর ওপরে সাদাটা কালো হয়ে যায়। এটা এইভাবে রেখে দিলেও কিচ্ছু হবে না।
এ তো বাড়ি রেখেও খাতে পারবে আলুর মতো। আলু যেরকম বাড়ি রেখে দিয়ে খাতে পারে, এই কচু ওরকম বাড়ি রেখে খাতে পারবে। এইগুলোই এখন ছাড়ানো হবে। আর এখন এই ছাড়িয়ে এখন মাঠে চলে যাব, পালং শাক মারতে হবে। খানিকটা ধনে পাতা আছে সেগুলো মারবো, খানিকটা মূলো আছে সেগুলো তুলে হাটে নিয়ে যেতে হবে।